আমরা দেখছি যে বাংলাকে কিভাবে পর্যুদস্ত করা যায় বিভিন্নভাবে, তার নানা রকমের রাস্তা তৈরি করছে কেন্দ্রীয় সরকার এবং বলাই বাহুল্য নির্বাচন কমিশন। গতকাল মাননীয় সাংসদও গিয়েছিলেন। অক্টোবর 27-এ একজন মানুষ, 57 বছর বয়স, প্রদীপ কর, তিনি আত্মহত্যা করলেন শুধু নয়, এনআরসির ভয়ে করলেন। শুধু এখানে নয়, তারও আগে 3রা অগস্ট 2025 রিজেন্ট পার্কে 63 বছরের একজন দিলীপ কুমার সাহা, তিনিও কিন্তু এভাবে আত্মহত্যা করেছিলেন। এবং এইগুলো নিয়ে যে বাংলাদেশি বলে আবার ডিপোর্ট করে দেবে, এই আতঙ্কে। এবং তারপরে গতকালও একটা এরম ঘটনা ঘটেছে, সেখানেও একজন বৃদ্ধ, 63 বছরের বৃদ্ধ, তিনি কুচবিহারের দিনহাটায় সুইসাইডাল অ্যাটেম্পট করেছিলেন এবং এখন চিকিৎসাধীন আছেন, তারও কিন্তু এই ভীতি। তার মানে কি, একটা ভয়ের পরিবেশ তৈরি করে দেওয়া। এখানে ভয়ের পরিবেশ তৈরি করে ভোটে জিততে চায় যারা বাংলাকে সবসময় বঞ্চিত করেছে তারা, বাংলার মানুষকে পর্যুদস্ত করার রাস্তা তৈরি করছে তারা, তারা এখানে ভোটে জিততে চায়। আর বাংলাকে ভয় দেখাতে হবে, ভয় দেখাতে হবে। আর এই ভয়ের জন্য প্রাণ যাচ্ছে বাংলার মানুষ। বাংলা কিন্তু এটা সহ্য করে না, বাংলা কোনোদিন করবে না।